প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই শাহিওয়াল গাই বাছুর কিনে নিয়ে আসলাম। তো এটা মূলত আমরা আমাদের এলাকা থেকে কিনেছি, যেহেতু আমাদের এখানে তেমন ভালো জাতের শাহিওয়াল গরু পাওয়া যায় না, তাই এটা আমরা কিনে নিলাম। তো এটার সাথে যে বাচ্চাটা, তো এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, একদম শাহিওয়াল জাতের, 100% শাহিওয়াল বলা যায়। লাল কালারের, অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং গাভীটা আপনার অনেক বড় সাইজের, একটা ভালো জাতের শাহিওয়াল গাভী। বাচ্চাটার পাগুলো দেখুন, অনেক লম্বা লম্বা এবং মোটা মোটা, একটা ভালো জাতের শাহিওয়াল ষাঁড় বাছুর। তো এই বাচ্চা সহ এই গাভীটা আমরা কিনেছি মূলত 1,45,000 টাকা দিয়ে। তো গরুটা যার কাছে ছিল, তো ওনার কাছে এটা হিটে আসে। তো হিটে আসলে প্রথমবার যখন বীজ দেয়, তো বীজ রাখেনি। তো দ্বিতীয়বার আবার হিটে আসে। তো হিটে আসলে আবারও আপনার ডাক্তার দিয়ে দেখে আপনার বীজ দেয়। তো দ্বিতীয়বার বীজ দেওয়ার পর এটা বীজ রাখে এবং এটা এখন 2 মাসের প্রেগনেন্ট আছে। তো এটার সাথে যে বাচ্চাটা আছে, তো এটা আপনার গাভীটার 3 নম্বর বাচ্চা। তো গাভীটা এর আগেও আপনার দুইবার বাচ্চা দিয়েছে এবং আবার এটা বীজ দেওয়া হয়েছে এবং বীজ দেওয়ার পর এবং 2 মাসের প্রেগনেন্ট আছে। তো 2 মাস প্রেগনেন্ট সহ এবং এই ষাঁড় বাছুর সহ আমরা গাভীটা মোট 1,45,000 টাকা দিয়ে কিনলাম। তো এটা মূলত আমরা আমাদের খামারে রাখবো এবং খামারে রেখে পালন করব, যেহেতু এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, একটা ভালো জাতের ষাঁড় বাচ্চা। তো এটা মোটামুটি 1 বছর পালন করা গেলে মোটামুটি একটা ভালো একটা দামে বিক্রি করা যাবে আশা করি। তো বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম একদম লাল কালারের এবং গাভীটাও মোটামুটি ভালো জাতের গাভী। এটা এখনই বর্তমানে মোটামুটি দুধ কিরালে আপনার 2-3 লিটার পাওয়া যায়। যার কাছে ছিল উনি আপনার প্রতিদিন আপনার 3 থেকে 4 লিটার দুধ দহন করতো। তো এটাকে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং খড় এবং ভালো দানাদার খাবার দেওয়া যায়, তো এটা থেকে আরও বেশি দুধ পাওয়া যাবে আশা করি। তো গরুটাকে যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, খড় এবং ভালো দানাদার খাবার দেওয়া যায়, তো গরুটার স্বাস্থ্য ভালো হবে। তো যেহেতু এটা আপনার প্রেগনেন্ট আছে এবং বাচ্চাটাও আরও সুন্দর সুস্থ হবে। তো আমাদের গরুগুলা কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন, দামটা বেশি হলো না কম হলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।